আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
আমার নাই কোন আই গেল
তো আজকের আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ভালো লাগবে। তো আজকের যে আপডেটটা আমি আপনাদের সামনে দেখাইতেছি অবশ্যই ভালো লাগবে।
পানি দেন।
তো আমাদের এই যে এই পাড়ার কথা অবশ্যই বলছিলাম আপনাদের।
হ্যাঁ, পানি দেন লাগবো, সারে দেন লাগবো একবার।
তো এটা পারি কিন্তু
আর চারটে ম্যাগনেসিয়াম লাগাই দিন শেষ।
প্রায় 4 থেকে 5 বার করে ডিম নষ্ট করার পরে এবারও আবার ডিম দিছে।
তিনটে লাল থারমনি সারে এক বস্তা দিয়ে
তো এবার ডিম থেকে বাচ্চা ফুটে নাকি সেটা দেখবো, কারণ এই যে এই পারে আর যে পায়রিটা ছিল ওটাও কিন্তু পায়রার কারণে কিন্তু আপনার বাচ্চার কিন্তু বিরাট বড় সমস্যা হইতো।
ধরবো বলা পানি মধ্যে
ধরো এটার আমরা আগের খড় ছিল এই যে কানিরটে, এই উপরের কানিরটে, আর এখনকার বর্তমানে দিছি
আমি কাল দিয়ে দিচ্ছি আটে আইছিল
এই নিচের খড়ে।
ওই ফসা করে লোকটা তুমি
আমি পরে অন্যদিন একদিন বেলাল খাই রে শালা দিলে ভাই সমিতি বাজারে ঘর নিবার চাই।
যে কইলে নেড়া কইতে কিনা রে তোর বাইক নিয়ে কইলা না,
হ্যাঁ
এই কইতে তোর জঙ্গলে খেয়াল আইলাম জংলা বাইরে গিয়ে আনছি বাইরে
কোনটা কোনটা
কক ছুটছিল শরীর।
রক্ত ছিল যায়।
তুমি তখন কামাই ই আসলে
আচ্ছা, বড় কইতর কি ভালো নাকি কিনা কেনা?
বড় হইতে খানা কেনা
বড় কইতে স্বাদের না, আমি একবার খাইছিলাম বড় কইতে। তুই কইবার খাইছস?
আমি আলাদা
তো তোরা আগে বেশি অসুস্থ হইতো, তখন আমরা চিকিৎসা না করাইতাম। তো এখনকার বর্তমানে সবকিছু চিকিৎসা মিকিৎসা করি, এর মধ্যে কোনো সমস্যা হয় না। খুব সব আঙ্গরে ইয়ে গেতেছে, বন্ধ গেতেছে। এই যে অতিথি, আর আমরা এই যে পায়রা কিন্তু এই যে ক্রস, এটা প্রায় ক্রস আমাদের কয়েকটা কবুতর হয়ে গেল গা।
তিনটে আইলো।
আর এই শীতের সময় আপনারা একটা জিনিস চিন্তা করবেন যে কবুতর গুলা যাতে করে পানিগুলো একবারে ই হয়, পরিষ্কার হয়।
এই যে ভাই ওই পুলিশ আছে না, ওই পুলিশ বাড়ি হলো অন্তি
কবুতরের এই করে।
হ্যাঁ, ওই যে বেচছে, তারপরে এখন বলে 200 রুপে আছে।
কয় জোড়া কবুতর পালে? কত জোড়া কবুতর পালে?
পোনা বানা এটাও খালি কইতো না গায়, পোনা খাওয়া না, পোনা খাওয়া হয় না, বেচা হয় না।
কত জোড়া কবুতর? 200।
200 রুপিয়া বলে আছে, 100 জোড়া রুপিয়া আছে।
ভালোই তো।
কয় আরো বানি 7-8টা গিরিবাস খালি আছে কইল আমার।
7-8টা গিরিবাস।
কোন দিবারি মা কি বলিস বানি, ওই যে ইয়োনো কি এসআই বানি কবিং না
এটা করস তাও দেখছ কি সুন্দর। আর করস না কোন তাহলে
কি বানি এসআই কইলো আমার, আমি এখন ময়মনসিংহে পোস্টিং আছি, এসআই আমি।
এখানে এই যে তাহলে প্রথম ঘরের একটা বাচ্চা থেকে গেল আর আমাদের এই যে ক্রস আর একটা দেখেন,
আমান গো ঘরের মধ্যে পুলিশ মানুষ
ক্রসটা মানে এটা দেখেন স্বাস্থ্য কিন্তু একটু কম আছে, তো ওই তুলনায় কিন্তু এই কবুতরের কিন্তু স্বাস্থ্য অনেকটা বেশি এবং কি যদি বাচ্চা দেয় তাহলে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে।
ডাক আছে বক্সে।
আমারও আছে না।
তখন তো
ওই কনার মাইক দিয়েছে এখন চিনি খালি খাইলো নালি নাই।
আমার ইনভার্টার
এই দেন বাচ্চা হয়ে গেছে, কনার মাইক দিমু সেটা আর নিয়ে চাইতেছে না।
দুই গালের মধ্যে।
আর আমাদের এই যে খড়টা পরিষ্কার করে আর দেওয়া হইলো না, এটার ই করে দেওয়া হয়েছে। এই দেখেন পাড়িটা বয়ে হয়েছে, ডিম সম্ভবত খুব তাড়াতাড়ি দিয়া দিব, তো এই জন্যই মনে করেন যে কোনো কিছুই না। আর ওই যে উপরে ভেরির, আর এই সময় যেহেতু শীতের সময় একটু হালকা পরিষ্কার করে দিয়ে দাবা টাবা দেয়। এখানে দাবা দেওয়ার কোনো ই নেই, কারণ বাইরে বাতাসটা খুব কমাবো, কারণ পাতা টাতা ছিল।
কালকে আমি রেখ না কান্দা দিছিল শোন নাই ভাই, আমি রেখ কান্দাইলো কে? আমি দিছিল
আবে
আমি দেখ
এই কান্দিস
এই যে এটা এখন বাচ্চা বিক্রি হওয়ার পরে আবার মনে করেন যে ঘরে বয়ে আইছে, সেলাইটা কমিতেছিল।
এই দেখি বাজি করি না নাকি? তাই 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 দিশা ভাই আমি পরীক্ষা করি আগে, বাজি করি না,
সারা আই গেল।
আমি কি আর দিমু? কোন যাব করবা নাকি অন্য কিছু?
হ্যাঁ পোনা পোনা এই দে।
বাজি করে নিলে ও তখন দিদি পাইরে একটা দইরা এখন কইতে পারে তুই
তো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।